ও বাবা রে, কোমর টোমর ভেঙে দিল রে, বাবা রে মরে গেলাম রে, কোমর ভেঙে দিল রে।
বেরো শালা, বেরো আমার বাড়ি থেকে, বেরো বেরো, এক্ষুনি বেরো বেরো।
দেখুন কাকা, আপনি কিন্তু আমাদের সাথে অন্যায় করছেন, আপনি আমাদেরকে এরমভাবে বাড়ি থেকে বের করতে পারেন না।
হ্যাঁ, আমার জকের ধন রে, তোদিকে এরকম ভাবে বার করবো না কি তোদিকে বরণ করে বরণ ডালা নিয়ে বার করবো?
দেখুন কাকা, আপনি কিন্তু শুধু শুধু আমাদেরকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন।
হ্যাঁ, কি বললি সর বাচ্চা, আরেকবার বল। তোদিকে এমনি শুধু শুধু বার করে দিচ্ছি বাড়ি থেকে। তোরা শালা রাতের বেলায় ফুল সাউন্ড দেখ কী সব ভিডিও দেখবি, হ্যাঁ, আর ওইসব ভিডিও সাউন্ড আমি আর আমার বউ সব শুনতে পাই। আর তোরা জানিস ওইসব ভিডিওর আওয়াজ শুনে আমার বউটা যেন কীরকম হয়ে যায়।
আমাকে বলছেন আমি কি করে জানবো কেন আপনার বউ আমাকে লাইন মারে?
দেখুন কাকা, আমরা না বুঝে ভুল করে ফেলেছি, এবার থেকে আর হবে না, আর ভুল আর করবো না। এবার থেকে কাকা আমরা আস্তে সাউন্ড দিয়ে সব কিছু শুনবো।
হ্যাঁ, শান্তির ছেলে, 2 বছর পেরিয়ে গেল, এখনো ঘর ভাড়া দেওয়ার নাম নেই, আর সাউন্ড কম বাড়াচ্ছে।
হ্যাঁ, এ কি বলছেন কাকা, 2 বছর পর আপনি মারা যাবেন? 2 বছর পর যদি আপনি মারা যান তাহলে বৌদিটা যে কি হবে কে জানে।
ওরে শুয়োরের বাচ্চা, তুই চুপ কর। এই তোর জন্য শালা বাড়ি থেকে আর থাকতে পারবো না, এই বাড়ি থেকে বারও করবে আর পেটের চামড়াও তুলে নেবে।
এ শোন, ওই কালা মালটাকে একটু চুপ করতে বল, নাহলে এখানে মাথায় গিলে দেবো, এখানে ছটপটিয়ে মরে যাবে। শুয়োরের বাচ্চা, আমি হচ্ছি কাকা আর আমার বউ হচ্ছে ওর বৌদি, শালা ঢ্যাম না একটা।
কই শুয়োরের বাচ্চা, কই তুই কই?
কি বললি, আমি এখন গান করবো? না না না, আমি এখন গান টান করতে পারবো না, আমার এখন গান টান করার মন নেই গো।
ওরে শান্তির ছেলে, তুই চুপ কর, চুপ কর, তোর জন্য দুজনাতেই মার খাবো।
কি বললি তুই, আমি চুপ করবো? ও তো সেটা ভালোভাবে বললেই হয়, এত হাল লড়িয়ে পা লড়িয়ে বলার কি আছে?
এ শুয়োরের বাচ্চা দুটো, তোরা পালা, পালালি পালালি আমার চোখের সামনে থেকে এক্ষুনি পালা।
এই শুয়োরের বাচ্চা কাকা কি মানুষ রে, তখন থেকে বলছি যে ওর বউকে আমরা লাইন মারি না মারি না, তাও সে গালি দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। দাঁড়া তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।